নমস্কার, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আমি এসেছিলাম জয়রামবাটি। তো জয়রামবাটিতে নতুন রেল স্টেশন উদ্বোধন হয়েছে, আপনারা সকলেই জানেন, আর সরকারিভাবে উদ্বোধন হয়েও গেছে। তো আমার গুরুদেবের আশ্রম থেকে রেল স্টেশনটা দেখা যায়, তা আমরা সেই রেল স্টেশনেই এসেছি। তা রেল স্টেশনের ওপরটাতে সিঁড়ি দিয়ে উঠছি, দেখছি রেল স্টেশনটা এত বড় করে করেছে, বিশাল বড় প্ল্যাটফর্ম করেছে, যেখানে মেল ট্রেন, এক্সপ্রেস ট্রেন সমস্ত ট্রেনই দাঁড়াতে পারবে এবং ভবিষ্যতে প্রচুর যাত্রী যাতায়াত করবে এবং যাত্রীদের সুবিধার্থে বসার জায়গা, শেড, জলের ব্যবস্থা, নানান রকম কিছুই করা হয়েছে। তবে এই জলা জমির উপরে স্টেশন হয়েছে তো মাঝে মধ্যে জায়গায় জায়গায় কিছু কিছু ফাটলও ধরেছে, সেগুলো আবার মেরামত করার চেষ্টাও করা হচ্ছে। তবে রেল স্টেশনের একটা দিকে সিঙ্গেল লাইন বসেছে, অপর দিকে লাইনটা এখনও বসেনি, প্ল্যাটফর্মটাও তৈরি হয়নি, সেগুলো তৈরি হতে সময় লাগবে। তবে রেল স্টেশনের কাজ কিন্তু খুব চলছে। হ্যাঁ, প্ল্যাটফর্মে যেটা প্ল্যাটফর্ম টিকিট কাটার যে ঘর, টিকিট কাউন্টারটা করা হয়েছে একটা মন্দিরের আদলে, মায়ের মন্দিরের আদলে টিকিট কাউন্টার করা হয়েছে। তা এই রেল স্টেশনে রেল সাধারণের জন্য যে নিত্য রেল চলাচল ব্যবস্থা কবে চালু হবে সেটা জানা নেই। এই রেল লাইনের রুটটা হচ্ছে হাওড়া থেকে গোঘাট, গোঘাট থেকে কামারপুকুর, কামারপুকুর থেকে জয়রামবাটি। তা এখন গোঘাট থেকে কামারপুকুর অবধি রেল লাইন জোড়া হয়নি, তারপরে কামারপুকুর থেকে জয়রামবাটি রেল লাইন জোড়া হবে। এই যে দেখতেই পাচ্ছেন উল্টো দিকের লাইন এখনও পাতা হয়নি, প্ল্যাটফর্ম রেডি হয়নি, একটা দিকেরই প্ল্যাটফর্ম সমস্ত রেডি হয়েছে। আর এই যে টিকিট কাউন্টারের ঘরটাও করা রয়েছে। এই সমস্ত কিছু মানে ব্যবস্থাপাতি সব সুন্দরভাবেই করা হচ্ছে। সিঁড়ি করা হয়েছে, স্লোপিং করা হয়েছে, যারা সিঁড়ি দিয়ে উঠতে পারবে না তারা স্লোপিং দিয়ে উঠতে পারবে। সেই সমস্ত ব্যবস্থাপাতি সব টুকটুক করে করছে। আর আর স্টেশনে আসার রাস্তাটাও অত্যন্ত খারাপ, একদম জল কাদা হয়ে রয়েছে। আর আমি বর্ষাকালে এসেছিলাম। যাই হোক, তাই এই রেল স্টেশনে আসার পরে আমার যে কথাটা বারবার মনে হচ্ছিল যে শ্রী শ্রী মা যেতেন দক্ষিণেশ্বরে ঠাকুরের সঙ্গে দেখা করতে, জয়রামবাটি থেকে শ্রী রামকৃষ্ণদেবের সাথে দেখা করতে যেতেন, কারণ ঠাকুর তো মাঝে মধ্যেই অসুস্থ হয়ে পড়তেন।
1872 সালে প্রথমবার শ্রী শ্রী মা জয়রামবাটি থেকে দক্ষিণেশ্বরে গিয়েছিলেন। কারণ ওনার যখন বিয়ে হয়েছিল তখন ওনার মাত্র 6 বছর বয়স, তখন ওনার কোনো বোধ জ্ঞানই ছিল না, বিয়ে বিষয়টা কি সেটাই উনি জানতেন না। তারপরে যখন উনি বড় হয়েছেন, 14-15 বছর বয়স, এবার গ্রামের লোকেরা নানা রকম তাকে কটূক্তি করে, বলে তোর স্বামী পাগল, তোকে নিয়ে ঘর করবে না। হ্যাঁ, এই লোকের মুখে শুনতে শুনতে ওনার তখন একবার মনে হলো যে আমার স্বামী যখন পাগল, তা সেই পাগল স্বামীকেই আমি একবার চোখের দেখা দেখে আসবো যে সে কীরকম পাগল। তা সেই জন্য মা দক্ষিণেশ্বরে আসার জন্য ভীষণ উতলা হয়ে পড়েছিলেন। তো গ্রামের প্রতিবেশীদের, ওনার সমবয়সীদের সব বলতেন কীভাবে আসবেন, উনি তো রাস্তাঘাট চেনেন না। তো এরম করতে করতে ওনার বাবার কানে এই কথাটা পৌঁছায়। ওনার বাবা শ্রী রামকুমার মুখোপাধ্যায় এইটা জানার পরে, মেয়ের দক্ষিণেশ্বরে আসার ইচ্ছা হয়েছে জানার পরে উনি পালকি করে প্রথমবার 1872 সালে শ্রী শ্রী মাকে রামকৃষ্ণদেবের সাথে দেখা করতে নিয়ে
এবং পালকি করে দক্ষিণেশ্বরে যখন এসেছিলেন, সেই ভোরবেলা বেরিয়ে রাত্রি 9টার সময় ওনারা পৌঁছেছিলেন। কিন্তু সেই তখনকার দিনে দক্ষিণেশ্বরে রাত্রি 9টা মানে তো ঘোর অন্ধকার। সেই সময় পৌঁছালেও শ্রী রামকৃষ্ণদেব কিন্তু শ্রী শ্রী মাকে এতটুকু অবহেলা করেনি। তাদেরকে সেই মুহূর্তে যত্ন করা, তার বসতে দেওয়া, তার জল খেতে দেওয়া এবং মায়ের শরীরে জ্বর এসে গিয়েছিল সেই তার জন্য পথ্যর ব্যবস্থা করা, সমস্ত কিছু উনি তখন করেছিলেন। এই 1872 থেকে 1885 সালের মধ্যে মা দক্ষিণেশ্বরে ছিলেন। তবে টানা একটানা থাকেননি, মাঝে মধ্যেই জয়রামবাটি আসতেন, কামারপুকুরে যেতেন, আবার ইসে যেতেন, দক্ষিণেশ্বরে আসতেন। কারণ ঠাকুরের ছিল, উনি ছিলেন খুব পেট রোগা মানুষ। ওনার মাঝে মধ্যে কালীঘরের রান্না উনি সবসময় খেতে পারতেন না, কালীঘরের ভোগ সবসময় উনি খেতে পারতেন না। তো মাকে গিয়ে ঠাকুরের রান্না করতে হতো, ঠাকুরের সেবা শুশ্রূষা করতে হতো। তা সেই জন্য মাকে জয়রামবাটি থেকে দক্ষিণেশ্বর যাতায়াত করতে হতো। সেই জয়রামবাটি থেকে দক্ষিণেশ্বর যাতায়াত করা তখনকার দিনে ছিল অত্যন্ত কষ্টের একটা ব্যাপার। উনি জয়রামবাটি থেকে হেঁটে হেঁটে যেতেন। এখন যেটা কোয়ালপাড়া আশ্রম হয়েছে, ওখানে কোনো কোনো দিন সন্ধে হয়ে গেলে ওই আশ্রমে বিশ্রাম নিতেন, রাস্তায় সরাইখানায় বিশ্রাম নিতেন। এইরকমই একদিন একবার দক্ষিণেশ্বরে যাওয়ার পথে সেই সন্ধে হয়ে গেছে, ওনার সঙ্গী সাথীরা আগে বেরিয়ে গেছে, উনি পিছনে পড়ে গেছেন। সেই তখনই উনি রঘু ডাকাতের সঙ্গে ওনার দেখা হয়েছিল। সেই রঘু ডাকাত সেও কালীর ভক্ত ছিল, সে কালী পুজো করতো। তা সারদা মাকে দেখে সে ও মা মানে কন্যারূপে তাকে গ্রহণ করে সেই রাত্রিটুকু রঘু ডাকাতের বউ সারদা মাকে সেবা যত্ন করেছিল, তাকে খেতে দিয়েছিল। পরের দিন সকালে সারদা মা রঘু ডাকাতের বাড়ি থেকে বেরিয়ে আবার দক্ষিণেশ্বরের পথে রওনা হয়েছিলেন। তা পরবর্তীকালে সারদা মা বলেছিলেন যে রঘু ডাকাত নাকি ওনাকে ওনার মধ্যে মা কালীর দর্শন পেয়েছিলেন। তা সেই তেলোভেলোর মাঠের গল্পের কাহিনী তো সবাই জানে।
আমার খুব খুশি লেগেছে একটাই কারণে যে এই জয়রামবাটি স্টেশন থেকে মাতৃমন্দিরে যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তার উপরেই পড়ছে আমার গুরুদেবের আশ্রম। আমার গুরুদেবের আশ্রমের নাম শ্রী রামকৃষ্ণ সারদা মঠ ও মিশন। আর আমার গুরুদেবকে সবাই এক ডাকে এক নামে সদানন্দ মহারাজ রূপে চেনে। আর ওনার সন্ন্যাস নাম হচ্ছে স্বামী শিবরূপানন্দজি মহারাজ। তো এই জয়রামবাটি স্টেশন থেকে বেরিয়ে প্রথমে পড়বে আমাদের গুরুদেবের আশ্রম, সদানন্দ মহারাজের আশ্রম, তারপরে সবজি বাজার, তারপরে বাঁদিকে মায়ের ঘাট পড়বে আর ডান দিকে মাতৃমন্দির। তো ভক্তরা সবাই আসবে, মাতৃ দর্শন করবে, মায়ের প্রসাদ পাবে, সদানন্দ মহারাজের আশ্রমও দর্শন করবে। আর আমি না মনে প্রাণে একটা জিনিস বিশ্বাস করি, ঈশ্বরের কথা ঈশ্বর যদি না চান তাহলে বলা যায় না। তো আজকে আমি আপনাদেরকে যেটুকু জানালাম বা আমি যেটুকু জানতে পেরেছি বা যেটুকু বললাম, সেটুকু সম্পূর্ণই ঠাকুর, মা আর স্বামীজির ইচ্ছাতে এবং আমার গুরুদেবের আশীর্বাদেই আমি আপনাদেরকে জানাতে পারলাম। তো ওনাদের আশীর্বাদ, ওনাদের সহানুভূতি, ওনাদের করুণা ছাড়া এ কাজ আমার পক্ষে সম্ভব ছিল না। তাই আজকে আমি আমার গুরুদেব এবং শ্রী শ্রী মা, ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব সবার চরণে আমি ক্ষমা প্রার্থী। আমি যদি কিছু ভুল বলে থাকি তারা নিজ গুণে আমাকে ক্ষমা করে দেবেন। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। জয় মা, জয় ঠাকুর, জয় শ্রী স্বামীজি। আর ওম নমো শ্রী রামকৃষ্ণায় অর্পণমস্তু। হরি ওম তৎসৎ। জয় গুরুদেবের জয়। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। নমস্কার।